চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাই পশ্চিম মেদিনীপুর জেলায় সেই বিখ্যাত জায়গা প্রয়াগ ফিল্ম সিটি। এর আগে আমরা এই প্রয়াগ ফিল্ম সিটি নিয়ে দুটো ভিডিও দিয়েছি, এটা আমাদের লাস্ট পার্ট, অর্থাৎ শেষ পার্ট। চলুন তবে দেখা যাক শেষ পার্টে আপনাদের জন্য কি তুলে ধরেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর একটা অনুরোধ, ভিডিওটি পুরোটা দেখবেন, অনেক কিছুই দেখতে পাবেন। এটা কথা দিচ্ছি যে আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের জেলায় অবস্থিত প্রয়াগ ফিল্ম সিটি। এই জায়গাটি অতীব সুন্দর সাজিয়ে তোলা হয়েছিল একটা সময়, আস্তে আস্তে সেটা যেন ধ্বংসের পথের দিকে যাচ্ছে। এই জায়গাটিতে প্রবেশ করার জন্য আপনাকে চলে আসতে হবে পশ্চিম মেদিনীপুরে। আপনি কোলাঘাট হয়ে হাইওয়ে ধরে তারপরে চলে আসুন মেদিনীপুর। মেদিনীপুর থেকে চলে আসুন এই জায়গাটিতে শালবনির উপর দিয়ে। পুরো তথ্য আপনারা আমাদের আগের ভিডিওতে দেখলে পেয়ে যাবেন। তার আগে বলি, এখানে প্রবেশ মূল্য হচ্ছে 300 টাকা। আপনি আপনার নিজস্ব কার মানে গাড়ি বা বাইক নিয়ে এর মধ্যে ঘোরাফেরা করতে পারেন। আসলে জায়গাটি হচ্ছে বৃহৎ। কলকাতা থেকে 4 ঘন্টার মতো সময় লাগবে এখানে পৌঁছতে। প্রথমে খড়গপুর, মেদিনীপুর হয়ে আপনি চলে আসবেন এই জায়গাটিতে। 167 কিলোমিটার পথ। এবার পুজোয় হাতে সময় থাকলে এখানে চলে আসতে পারেন, একটি বারের জন্য ঘুরে যেতে পারেন।
বন্ধুরা, এটা হচ্ছে ড্রাগন পার্ক, দেখতে পাচ্ছেন এটা ড্রাগন পার্ক। চীনের স্থাপত্য এবং চীনের নিয়ম নীতি নিয়ে যেহেতু ফিল্ম বানানো হয়, মনে করানো হবে যে আপনি হয়তো চীনে চলে গেছেন, তার জন্য চীনের একটা আবির্ভাব, মানে চীনের একটা ভাব তুলে ধরার জন্য যে বোধহয় আপনি চীনে এসছেন, সেই চীনকে আপনার সামনে উপস্থাপন করার জন্য, অর্থাৎ দর্শকদের সামনে চীনকে উপস্থাপন করার জন্য এই পার্কটি বানানো হয়েছিল। চীনকে উপস্থাপন করার জন্য, ধরুন আপনি চীনে চলে গেছেন, সেটা বোঝানোর জন্য এই পার্কটা বানানো হয়েছিল। এবং যে শুটিংয়ের জন্য যদি কোনো চীনের স্পট লাগতো তাহলে এই জায়গাটিকে বেছে নেওয়া হতো, যে চীনের একটা জায়গা বলে ধরে নেওয়া হতো এটাকে। যদিও ড্রাগনের একটা মূর্তি বানানো আছে এবং অনেকটি স্থাপত্যের মতো করে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন জায়গাটা, এখান থেকে অনেকটা একটা ভিউ পাওয়া যায়, মানে দেখতে গেলে পুরো ফিল্ম সিটির একটা নিদারুণ ভিউ পাওয়া যায়। সুন্দর জায়গা, যদিও অনেকটা ধ্বংসাবশেষের মতোই হয়ে গেছে, তারপরেও বলবো ভালো জায়গাটা, কোনো সমস্যা নেই। একটু উপরে উঠতে হলো, ঘাম লেগে গেল।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুল ফুল লাগানো আছে। ফুল এবং ঐতিহ্যকে সম্বলিত করে এই জায়গাটি তৈরি করা হয়েছিল। যদিও আমি এই জায়গাটার নাম হচ্ছে ড্রাগন পার্ক, দেখতে পাচ্ছেন তার স্থাপত্য শৈলীটা এখানে দেখানো হচ্ছে। ড্রাগন পার্কের পুরো জায়গাটি সুন্দর করে সাজানো গোছানো আছে। আপনি এখানে আসতে পারেন, খুব একটা খারাপ নয়, অনেক কিছুই আছে দেখার মতো করে, যেন মনে হবে আপনি বিদেশে চলে গেছেন, বিদেশের একটা ঐতিহ্য আপনার চোখের সামনে ফুটে উঠবে, বিদেশের অনেক স্থাপত্য শৈলী, স্থাপত্য রীতিনীতি আপনার কাছে ফুটে উঠবে। নিশ্চিত দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ড্রাগন পার্কের দৃশ্য।
এই পুরো জায়গাটিতে ঘুরতে আপনাদের পুরো একটা দিন সময় লেগে যাবে। পুরো জায়গাটি আপনি নিজের গাড়ি নিয়ে, আমি আগেই বলেছি, ঘুরে নিতে পারেন, তার জন্য এটা বলে রাখলাম। খাবার দাবার আপনারা এই জায়গাটিতে অর্থাৎ এই প্রয়াগ ফিল্ম সিটিতে আগে খাবার দাবারের ব্যবস্থা থাকতো ট্যুরিস্টদের জন্য, মানে হোটেল ছিল। তো বর্তমান করোনা পরিস্থিতির পরবর্তী সময় সেই হোটেলটিও বন্ধ আছে। তাই সঙ্গে আপনারা খাবার দাবার নিয়ে আসবেন, জলের বোতল রাখবেন। একটি দিনের আদর্শ প্ল্যান হতে পারে এই জায়গাটি। এছাড়াও এখানে আপনারা গনগনি পেয়ে যাবেন, শালবনির জঙ্গল পাবেন, গড়বেতার অনেকগুলো ট্যুরিস্ট স্পটও আছে। এছাড়া এখান থেকে আপনারা কিছুটা দূরে বাঁকুড়ার বিষ্ণুপুরও চলে যেতে পারেন। এখান থেকে বাঁকুড়ার ডিস্টেন্স খুব একটা দূরত্বে নয়। তাই বন্ধুরা বলছি, যদি এবছর পুজোতে বাইরে কোথাও না যাওয়ার প্ল্যান থাকে তাহলে আপনারা সময় বের করে দু একদিনের জন্য চলে আসুন পশ্চিম মেদিনীপুরে। এই জায়গাগুলো আপনাদের জন্য করোনা পরিস্থিতির সময়েও একটু সেফ বলা যেতে পারে। তাই আর চিন্তা না করে বেরিয়ে পড়ুন এই জায়গার উদ্দেশ্যে। দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহ দান করুন। আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, এই কথা দিচ্ছি।
ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে দেবেন এবং অল করে দেবেন। আর ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, আর আমাদেরকে জানান আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আমাদের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে গিয়ে আমাদেরকে কমেন্ট বা ভিডিওতেও কমেন্ট করে আপনারা জানাতে পারেন। অবশ্যই দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সাজানো রয়েছে প্রত্যেকটা কলোনি মনে করে, মানে প্রত্যেকটা কমিউনিটির জন্য প্রত্যেকটা জায়গাকে বানানো হয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং আমার সঙ্গী সাথীগণ সব উপরে উঠে গেছে, দেখুন উপরে সব। হ্যাঁ, এটা যেমন মুসলিম কমিউনিটিদের জন্য বানানো হয়েছে, আবার হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য, সমস্ত ধর্মের জন্য সমস্ত রকমের স্থাপত্য এবং তাদের ধর্মস্থানগুলোকে মন্দির, মসজিদ এবং গির্জা সব কিছুই বানানো হয়েছে। তো সবগুলোর চিত্র হয়তো আপনাদের সামনে তুলে ধরতে পারবো কিনা দেখা যাক, চলুন। আসলে প্রত্যেকটা জায়গাকে এতটা এমনভাবে সাজিয়ে তোলা হয়েছে যেন মনে হবে আপনি কোনো একটা বিদেশি জায়গায় চলে গেছেন। যেমন দেখুন, এটা হচ্ছে একটা, অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কি সুন্দর দেখুন জায়গাটা, ছবিটাও দারুণ এসছে আশা করি, মনে হচ্ছে আমার যতটুকু। উপর দিকে দেখুন, এই দুজন অনুপম এবং সুশোভন বাবু পরে ওই উপরে হাত নাড়াচ্ছে। তো আসলে ওরা বলছে যে এত টাকা ইনভেস্ট করেছে এবং এটা মসজিদ, মসজিদের ভিতরে এটা বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো জায়গাটাকে এত সুন্দরভাবে ডেকোরেট করা আছে যেন অরিজিনাল মনে হবে একেবারে। আর সত্যি বলতে এত জায়গাগুলো সুন্দর, মানে এগুলো যদি সত্যিভাবে সাজানো থাকতো, সুন্দরভাবে যদি তৈরি করা থাকতো, তাহলে আজ অবধি এখানে হয়তো প্রচুর জনগণ আসতো এবং ট্যুরিস্টদের জন্য একটা অন্যতম স্থান হয়ে উঠতো পশ্চিমবাংলায়। কিন্তু এটাকে তেমনভাবে আমি আগেও বলেছি রক্ষণাবেক্ষণ তো করা হয় না, তার সঙ্গে সঙ্গে এটাতে ততটা বেশি গুরুত্ব দেওয়া হয় না, পশ্চিমবঙ্গ সরকার থেকে হয়তো গুরুত্ব দেওয়া হয়নি। এই কথা যে এখানে কোনো প্রকারেই দেখা যাচ্ছে কি যে গচ্ছিতের যে একটা ব্যাপার আছে, সাজিয়ে রাখার একটা ব্যাপার আছে, সেটা নেই। চলুন দেখি আরও পুরো জায়গাগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। যদি মন আসতে চায়, নিরিবিলি, হ্যাঁ নিরিবিলি, তেমনভাবে এখানে খুব বেশি মানুষ নেই। যদি পুজোতে ছোট বাজেট হয় তাহলে এখানে চলে আসতে পারেন। এবং আমি আপনাদেরকে যে জায়গাগুলো দেখাচ্ছি অতীব সুন্দর জায়গাগুলো দেখুন। হ্যাঁ, মনে হচ্ছে যেন আমি একটা কোনো বিদেশে চলে এসেছি। এতক্ষণ আপনাদেরকে দেখালাম হ্যাঁ মসজিদ, তো এবার আপনাদেরকে নিয়ে যাব খ্রিস্টানদের চার্চে। তো চলুন চার্চে গিয়ে আপনাদের দেখাচ্ছি চার্চ। যদিও আমি নিজে হিন্দু ধর্মাবলম্বী, তো আমার মনে হচ্ছে এক জায়গায় এসে সকল ধর্মের তীর্থস্থান যেন আমাদের দর্শন দেখতে পাচ্ছেন। নিশ্চিত এটা হচ্ছে খ্রিস্টানদের গির্জা। তো এখানে মন্দিরও আছে, মসজিদও আছে, আবার খ্রিস্টানদের গির্জাও আছে, সমস্ত কিছু আছে, সমস্ত কিছু ওয়াল অর্গানাইজেশন। কিন্তু ওই একটা কথা যে কোনোটাই এখানে সঠিকভাবে পরিচর্যা করা হয়নি। দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো আছে।